নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতির পরিস্থিতি এবং অবশ্যই সামনে লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় করা নাড়ছে, তাই সামগ্রিক পরিস্থিতির আলোচনা সাপেক্ষ এবং সেই আলোচনা করতে গেলে সবার আগে একদিকে বাংলায় এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সন্দেশখালী, সন্দেশখালী কাণ্ড, এবং সেই সন্দেশখালী কাণ্ড কোথাও একটা যেন দানা বাঁধতে বাঁধতে চরম আকার ধারণ করছে। আর এই সবটার পাশাপাশি একে একে রাজ্যে দুর্নীতির কার্নিভেল চলছে। এই সামগ্রিক বিষয় নিয়ে রাজ্য রাজনীতির প্রেক্ষাপট, লোকসভা নির্বাচন শিওরে, এই সমস্ত বিষয় নিয়ে আজ এই বিশেষ পর্বে আমি তিথি আলোচনায় থাকবার চেষ্টা করব এবং আমার সঙ্গে যিনি রয়েছেন, যার সঙ্গে গোটা বিষয় নিয়ে এবং রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি হিসেবে ঠিক কিভাবে বাংলার প্রেক্ষাপট তৈরি হচ্ছে তাও জানবার চেষ্টা করব, জেনে নেওয়ার চেষ্টা করব, বুঝে নেওয়ার চেষ্টা করব। কারণ আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজ্য বিজেপির সভাপতি তথা বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। আমি সুকান্ত দাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
নমস্কার, ধন্যবাদ আপনাকে।
সুকান্ত দা, শুরুতেই যদি আমি সন্দেশখালীর বিষয়ের দিকে নজর রাখবার চেষ্টা করি, কারণ সন্দেশখালী এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা জায়গা যেখানে মানুষ জাগছে আর শাসক সন্ত্রস্ত হচ্ছে। সন্দেশখালীর মহিলারা দেখিয়ে দিয়েছে কিভাবে সামনের সারিতে থেকে আন্দোলন তৈরি করতে হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে গণ অভ্যুত্থান সন্দেশখালীতে, কিভাবে দেখছেন আপনি?
দেখুন, সন্দেশখালির যা পরিস্থিতি আমরা এই মুহূর্তে ওখানকার মহিলাদের কাছ থেকে শুনছি, তাতে এত দিন লেগেছে এটাও মানে আশ্চর্য লাগছে আমার। কারণ যেভাবে অত্যাচারের বর্ণনা মহিলারা করছেন, একজন মহিলা তাদের নিজের চরিত্র বা সম্ভ্রমকে সবথেকে বেশি সম্মান দেয় বলে আমরা জানি, বিশেষ করে বাঙালি মহিলাদের ক্ষেত্রে। এবং সেই বাঙালি মহিলারা আজকে বলতে বাধ্য হচ্ছে যে তাদেরকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং এই শিবু হাজরা, শাহজাহান শেখ এবং তার সাথে এই উত্তমবাবু, বাবু তো বলা উচিত না, তো বলতে হচ্ছে, আমরা তো আর অভদ্র হতে পারি না, কুকুর কামড়ালে তো মানুষ তো আর কুকুরকে কামড়াতে পারে না। তো এই সমস্ত লোকেরা সুন্দর স্ত্রী কার খুঁজে নিয়ে তাকে পার্টি অফিসে নিয়ে যেত এবং তাদের মনোরঞ্জন করতে হতো এবং গোটা রাত, এবং তাতে একবারে নিস্তার নেই। মহিলারা বলছেন, আমরা বলছি না, মহিলারা বলছে যে দিনের পর দিন এরকম করতে হতো যতদিন না নাকি তাদের মন ভরে। আজকে সত্যিই মানে ব্যথিত হৃদয়ে এই কথা বলতে হচ্ছে যে কোন বাংলায় আমরা বাস করছি। আপনারা জানেন যে নাজাট থানা ঘেরাও অভিযান আমরা ডেকেছিলাম, আমি নিজে গেছিলাম সেখানে, এবং একুশ সালে নির্বাচনের পর বড় কোনো আন্দোলন সেটাই প্রথম সন্দেশখালিতে হয়েছিল বিজেপির তরফ থেকে, প্রধান বিরোধী দলের তরফ থেকে, এবং অন্য কোনো বিরোধী দলও কোনো আন্দোলন করেছে বলে আমাদের জানা নেই।
সেদিন আমরা ব্যারিকেড ভেঙেছিলাম এবং আমি দেখেছিলাম মানুষের কি অবস্থা, দৈন্য দশা, বিঘের পর বিঘে জমি, একরের পর একর জমি, যেটা আমি বারবার প্রশ্ন তুলেছিলাম, সেদিন থেকে প্রশ্ন তুলেছিলাম যে সেই জমিগুলোতে ভেরি হয়ে গেছে, মাছ চাষ হচ্ছে, কিন্তু সেই জমির মালিক আপনি যদি কাগজপত্র দেখেন, বিএলআরও ডেটা দেখেন, মুখ্যমন্ত্রীর ওয়েবসাইট দেখেন, তিনি ল্যান্ড ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট তৈরি করেছেন, সমস্ত জমির মালিক হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষের জমিতে বিঘের পর বিঘে, বিঘে একরের পর একর মাছ চাষ হচ্ছে ভেরিতে, কিন্তু তাদের বাড়ি ঘর ভাঙা চুরো, একদম দৈন্য দশা যাকে বলে আর কি। তাহলে এই ভেরিগুলো কার? অন্য কারো? আচ্ছা, যদি অন্য কেউ ভেরি করে, আমি ধরে নিলাম লিজ বা অফিসিয়ালি তো নেওয়া সম্ভব না, এই আদিবাসীদের জমি অন্য কেউ নিতে পারে না।
লিজে নিয়ে কাজ করছে যদি তাও হয়।
যদি লিজে নিয়ে কাজ করে তাকে তো মাসিক একটা টাকা বা বাৎসরিক কোনো একটা ফিস তো দিতে হবে। যদি কোনো একটি পরিবারে সেই ফিস পায় তাহলে তার বাড়ি ঘরের অবস্থা এরকম হওয়ার কথা না। অর্থাৎ পুরো লুট চলছে। কিন্তু মহিলাদের সাথে এই ধরনের কাজ আমি ভাবতে পারিনি।
সেক্ষেত্রে সুকান্ত দা, একটা বিষয়, আপনি যখন ন্যাজাট থানার প্রসঙ্গ তুললেন, কারণ আমরা দেখেছি যে সেই থানা ঘেরাও কর্মসূচির জন্য আপনি এবং আপনাদের দলের অন্যান্য নেতৃত্বের নামে এফআইআর দায়ের হয়ে গিয়েছে পর্যন্ত, কিন্তু পাঁচ তারিখে শেখ শাহজাহান এখনো অবধি নিখোঁজ।
দেখুন, শেখ শাহজাহানের সাম্রাজ্য, বেতাজ বাদশাহ, বাংলায় একটা কথা চালু আছে, সেই বেতাজ বাদশাহ সন্দেশখালীর আমরা শুনতাম এবং তার বিভিন্ন ভিডিও আমরা বাইক নিয়ে, হ্যান নিয়ে, হ্যাঁ, গাড়ির উপরে উঠে নিজেকে শাহরুখ খান ভেবে এই ধরনের অনেক ছবি আমরা, ভিডিও আমরা দেখেছি।
স্টান্ট করতে। হুম
কিন্তু আমরা গিয়ে দেখলাম যে একবার যখন মানুষ জেগে ওঠে, কারণ মানুষ একটা বাঁধ ভাঙার অপেক্ষা করছিল। ন্যাজাট থানা সেদিন ঘেরাও, আমাদের ব্যারিকেড ভাঙা, মানুষের সাথে গিয়ে আজ কথা বলা, এর ফলে পরবর্তী সময়ে দেখলাম যে ওখানকার মানুষ যারা বহুদিন ধরে অত্যাচারিত, নিপীড়িত, এবং এই ধরনের অত্যাচারিত মধ্যযুগে হতো, আমরা গল্প শুনতাম যে কোনো রাজার থাকলে পরে, নবাব থাকলে পরে বা মোগল দরবারে কাউকে পছন্দ হলে পরে তাকে তুলে নিয়ে যাওয়া হতো।
হুম
বা আমরা রিসেন্টলি পদ্মাবত সিনেমাতেও দেখেছি যে খিলজি কীভাবে পদ্মাবতীকে তাকে অঙ্ক সাইনি করার জন্য, অঙ্কসজ্জার অঙ্গিনী সঙ্গিনী করার জন্য তার সাম্রাজ্য কীভাবে ধ্বংস করার চেষ্টা করলো। পরবর্তী সময়ে আমরা সিনেমার গল্প জানি, কিন্তু ইতিহাসে লেখা আছে এগুলো। কিন্তু আজকালকার দিনে এই সময়ে এই মধ্যযুগীয় বর্বরতা এবং শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়তে, ইডি অফিসারের উপর হামলা করলো, বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। বাংলার মহিলা বারবার নারী জাতির কথা বলে। কালকে আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের এক মন্ত্রী, আমার নাম নিতে রুচিতে বাদে, তিনি বলছেন মহিলাদের গোডাউন আছে, গোডাউন দেখালাম। কি মানে এগুলো কথা! যারা মহিলাদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করেন তাদের দলের লোকেরা বা নিচুতলার নেতারা, শেখ শাহজাহান তো খুব উঁচুতলার নেতা না, জেলা লেভেলের নেতা, স্বাভাবিকভাবে সে এরকম করছে।
হুম সেক্ষেত্রে সুকান্তদা, আমরা দেখলাম যে দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা উত্তম সর্দারকে বহিষ্কার করলো এবং উত্তম সর্দারকে বহিষ্কার করার বেশ কয়েক ঘন্টার মধ্যেই তাকে গ্রেফতারি করা হয়ে গেল এবং একদম রাত না কাটতে কাটতেই ভোর না হতে হতে তাকে আদালতে পেশও করে দেওয়া হলো। অর্থাৎ এই তড়িঘড়ি। অন্যদিকে নিরাপদ সর্দার, সিপিএম এর প্রাক্তন বিধায়ক, তাকে আটক করা হয়েছে বাঁশদ্রোণী থেকে, তাও আবার টাওয়ার লোকেশন ট্র্যাক করে। তাহলে পুলিশ যখন এত কিছু করতে পারে, তাহলে শিবপ্রসাদ হাজরা, শেখ শাহজাহান নয় কেন?
দেখুন, পুলিশ এখন ফেস সেভিং যাকে বলে, অর্থাৎ বাংলায় যাকে মুখ, হ্যাঁ, আমাদের আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এমনকি আপনাদের বিকাশ সিং, তাকেও তো গ্রেফতার করা হয়েছে।
আমরা তো খুব ভয়ে ছিলাম, কারণ আমরা জানতে পারছিলাম যে তাকে নৌকোয় করে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। আমাদের রাজ্য নেতৃত্ব যখন এসপির সাথে যোগাযোগ করে এবং এসপিকে জিজ্ঞেস করে যে কোথায় নিয়ে গেছেন, কোন থানায় রেখেছেন, আপনারা অন্ততপক্ষে সেটা বলুন, পরিবারের লোক গিয়ে দেখা করবে। এসপি সদর্পে ঘোষণা করেন যে আমি আপনাকে বলতে বাধ্য নই যে তাকে ধরে নিয়ে কোথায় গেছি। কিন্তু বিষয়টি হচ্ছে, প্রাক্তন সিপিএমের বিধায়ক হোক বা বিজেপির কনভেনার হোক লোকসভার, তাকে আপনারা গ্রেপ্তার করতে পারছেন, অথচ যে শেখ শাহজাহানের বিরুদ্ধে ওখানকার মহিলারা বলছে যে আমাদেরকে লোক পাঠিয়ে বাড়িতে বাড়িতে দেখা হতো কার স্ত্রী সুন্দর, এবং তাকে রাত্রিবেলা পরবর্তী সময়ে বলা হতো যে রাত্রিবেলা চলে যেতে হবে, তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে শেখ শাহজাহানের সাথে রাত কাটাতে হবে। এবং শুধু তাই নয়, সেখানে মহিলারা কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছে যে শেখ শাহজাহান কিন্তু কোনো মুসলিম মহিলাকে ডাকতো না। অতএব এর মধ্যে শুধু যে মহিলা মহিলা না, সাম্প্রদায়িক অ্যাঙ্গেল আছে এর মধ্যে, আমি পরিষ্কার বলছি। এবং এই শেখ শাহজাহানের মতো লোকেরা এখনও ভাবে যে তারা এই ধরনের কাজ করলে পরে তাদের বুঝি পুণ্য হবে বা ভালো কিছু হবে, সোয়াব হবে। তা আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আমিও নিজে যাব, আমাদের বিরোধী দলনেতা বিধায়কদেরকে নিয়ে সেই ইয়ে সন্দেশখালিতে যাচ্ছেন। আমরা এসপি অফিস ঘেরাও করব প্রয়োজনে। আমরা এই অপরাধীদের শাস্তি চাই এবং জঘন্য অপরাধ, দিনের পর দিন ধর্ষণ, ধর্ষণের মধ্যে পড়ছে এবং দিনের পর দিন ধর্ষণ। মহিলারা মুখ লুকিয়ে বলতে বাধ্য হচ্ছে যে চরিত্র খারাপ এমন কোনো মহিলা নেই সন্দেশখালিতে যাকে শেখ শাহজাহান যার সাথে শ্লীলতাহানি করেনি। শ্লীলতাহানি বলতে তারা বাধ্য হচ্ছে, কারণ নিজের সম্মান তো বাঁচাতে হবে, এর থেকে বেশি কি খুলে বলবে তারা? আর একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকিয়ে তাকিয়ে দেখছেন, এটা আমাদের সব থেকে আশ্চর্য লাগছে।
এবং এই সন্দেশখালীর ঘটনা এখনো পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় সুকান্তদা আরো ভীষণ গুরুত্বপূর্ণ, যে যেখানে একশো চুয়াল্লিশ ধারা, অর্থাৎ সন্দেশখালীর গোটা দ্বীপ জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সে জায়গায় আমরা দেখেছি, যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, সিঙ্গুর আন্দোলনে যাই, দু হাজার ছয় সাল সিঙ্গুর আন্দোলন, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তখনকার তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তাকে বাধা দেওয়া হচ্ছে, তিনি তারপর শটান বিধানসভায় এসে যা করেছে গোটা বাংলার মানুষ জানে। কিন্তু তিনি যখন আজকে শাসক নেত্রী হচ্ছেন, তখন বিজেপি প্রতিনিধি দল তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, বামেদের প্রতিনিধি দল তাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ডবল স্ট্যান্ডার্ডের সবথেকে বড় স্ট্যান্ডার্ড, গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীতে যদি ডবল স্ট্যান্ডার্ড কোনো ব্যক্তি বা কোনো মহিলা বা কোনো মানে নেতৃত্ব থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যা যা বলেছেন বিরোধী দলনেত্রী থাকা অবস্থায়, ফিরে এসে অর্থাৎ ক্ষমতায় এসে তিনি ঠিক তার উল্টোটা করেছেন। অর্থাৎ একদম ডবল স্ট্যান্ডার্ড আমরা যাকে ইংরেজিতে বলি, সেই ডবল স্ট্যান্ডার্ডের সবথেকে বড় নিদর্শন। এবং যেখানেই কোনো ঘটনা ঘটছে, ছোট্ট একটা ঘটনা, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হচ্ছে। কোথাও ছোট ঘটনা ঘটলে বা কোথাও বড় ঘটনা ঘটলে কোনো মানে ডিসক্রিমিনেশন করা হচ্ছে না যে এটা একটা ছোট ঘটনা। কিন্তু সবথেকে বড় কথা, আপনি এই কদিনে আমি যদি দেখি, হাওড়াতে গেলাম একশো চুয়াল্লিশ ধারা, হ্যাঁ আটকানো হলো।
হুম, অনেক আগেই অনেক আগেই আটকে দেওয়া হলো আপনাকে।
আচ্ছা, সন্দেশখালি একশো চুয়াল্লিশ ধারা। কিছুদিন আগের কথা কথা আপনারা যদি মনে করেন, নুপুর শর্মা যখন কেস হয়েছিল তখন হাওড়া হাওড়া গ্রামীণ যে এলাকা, সেখানে একশো চুয়াল্লিশ ধারা।
হুম, একশো চল্লিশ।
আচ্ছা, রামনবমীতে একশো চুয়াল্লিশ ধারা। তো আপনি যখন এতবার একশো চুয়াল্লিশ ধারা লাগু করছেন, পুলিশ মন্ত্রী হিসেবে কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। একশো চুয়াল্লিশ ধারা লাগু মানে অর্থাৎ নর্মাল কন্ডিশনে আপনি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছেন না, আপনার police law and order maintain করতে ব্যর্থ হচ্ছে। তো স্বাভাবিকভাবে আপনি পুলিশ মন্ত্রী, আপনি যদি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে বাধ্য হন এবং বারবার একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হন, আপনার পুলিশ বাধ্য হয়, তাহলে পরিষ্কার আপনি অ্যাকসেপ্ট করে নিচ্ছেন ইনডাইরেক্টলি যে আপনি একজন অপদার্থ হোম মিনিস্টার, অপদার্থ পুলিশ মন্ত্রী। এবং এই ধরনের পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গে বহু বছর আসেনি, পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো সময় ছিল কিনা আমার সন্দেহ আছে। এবং মুখ্যমন্ত্রীর যে আচরণ, উনি তো মুখও খোলেননি, শাহজাহান তার প্রিয় শাহজাহান তিনি করেছেন, তিনি এই ধরনের মহিলাদেরকে নিয়ে উনি হয়তো বলবেন যে দুষ্টু ছেলেরা একটু দুষ্টুমি করতেই পারে, উনি মুখ খুললে এর থেকে বেশি কিছু বলতেন না, অথবা বলতে পারে বলতে পারবেন ওনার যে পুরনো ট্র্যাক রেকর্ড, সেই ট্র্যাক রেকর্ড অনুসারে উনি বলতেই পারেন যে সমস্ত মহিলাদের সাথে শাহজাহানের একটা অবৈধ সম্পর্ক ছিল, উনি তো এইভাবে বলেন।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় একটু জানতে ভীষণ ইচ্ছে করছে সুকান্ত দা, কারণ আপনার এত বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, সন্দেশখালীর মতো ঘটনা, সন্দেশখালী গণ অভ্যুত্থান, গণ আন্দোলন বাংলার রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলতে পারে,
দেখুন, সন্দেশখালি একটা পথ দেখিয়েছে যে কিভাবে মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ কিভাবে সেই দেয়ালে পিঠ ঠেকা অবস্থা থেকে সামনের দিকে ঘুরে দাঁড়ায় এবং প্রত্যাঘাত করে।
ঘুরে দাঁড়াতে পারে?
সেখানে সর্বতোভাবে আমরা সন্দেশখালির মানুষের পাশে আছি। আমরা তাদেরকে লিগ্যাল হেল্প থেকে শুরু করে অন্য যে ধরনের হেল্প লাগবে আমরা তাদের পাশে থাকব।
সামনেই লোকসভা নির্বাচন। সুকান্তদা, যদি একটু লোকসভা নির্বাচনের দিকটাও আমরা তাকাই, তাহলে আমরা দেখলাম অমিত শাহ তিনি বঙ্গে এলেন, আপনাদের সকলের সঙ্গে বৈঠক হলো, আসন সংখ্যা বেঁধে দিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে দল বঙ্গ বিজেপি কতটা প্রস্তুত?
দেখুন, বঙ্গ বিজেপি লোকসভা নির্বাচনের জন্য আমরা সম্পূর্ণভাবে তৈরি আছি এবং বিজেপি যে খুব ভালোভাবে তৈরি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারকার যে বাজেট, সেই বাজেট হচ্ছে ভোট কেনার বাজেট। কোনো নির্দিষ্ট কোনো পথ বা রুট, আগামী দিনে কি হবে আমাদের পথ, ভবিষ্যৎ কি হবে, কোনো রকমে তাতে ইন্ডিকেশন নেই। শিল্পায়ন বা পরিকাঠামোগত উন্নয়ন করার জন্য সবথেকে বেশি যে অর্থের দেয়া প্রয়োজন, কারণ যতক্ষণ না আপনার রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্যে শিল্প আসবে না, এবং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে, মানুষের চাকরি হয়, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়, সুগম সুগমতা আসে এবং তার ফলে নতুন শিল্পও আসে। কিন্তু এই বাজেট যদি দেখেন, দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো এটা বাড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও মানে অর্থাৎ উপঢৌকন দিয়ে, ত্রাণ দিয়ে, আমরা বরাবরই বলি যেটা, যে ত্রাণের বাজেট, কিন্তু ত্রাণ সাময়িক হয়। বন্যা এলো, মানুষকে ত্রিপল দেওয়া হলো, চাল ডাল দেওয়া হলো, মানুষকে খাবার সামগ্রী দেওয়া হলো, শুকনো খাবার দেওয়া হলো, that is আমরা ত্রাণ বলি তাকে, রিলিফ। কিন্তু আমরা যদি বা পশ্চিমবঙ্গের জনগণের সত্যিকারের কাজ করতে চাই, যদি পশ্চিমবঙ্গের জনগণের হাতে, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের হাতে কর্মসংস্থান তুলে দিতে চাই, তাহলে পরিত্রাণের বাজেট করতে হবে।
আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন দেখেছি, রাজনৈতিক পর্যবেক্ষকরা তারা মনে করছেন যে কোথাও একটা এই ভাতা বা কল্পতরু হয়েই বাংলা নিজের মেয়েকে চেয়েছে, এরকম একটা জায়গা তৈরি হয়েছিল। সেক্ষেত্রে তা কি লোকসভা নির্বাচনে খুব একটা ফলপ্রসূ হবে?
দেখুন, লোকসভা নির্বাচনে আমার মনে হয় না এর কোনো প্রভাব পড়বে, কারণ মানুষ বুঝতে পেরে গেছে, জনতা জনার্দন অত্যন্ত বুদ্ধিমান এবং ওয়াকিবহাল। তারা বুঝতে পেরে গেছে যে এই হাজার টাকার বিনিময়ে আজ না হয় কাল তৃণমূল কংগ্রেস নেতারা আপনাদের শাড়ির আঁচল ধরে টান দেবে। আপনার বেকার ছেলেটির, যেটা সন্দেশখালিতে হচ্ছে আমরা দেখলাম, আপনার বেকার ছেলে বা মেয়ের কোনোদিনও কর্মসংস্থান হবে না, কারণ তৃণমূল নেতারা কোনো জায়গায় শিল্পায়ন করতে দেবে না, কর্মসংস্থানের কোনো জায়গা নেই। আপনার আগামী প্রজন্মের ভবিষ্যৎ পরিযায়ী শ্রমিক হওয়া, সে শিক্ষিত হোক বা কম শিক্ষিত বেকার যুবক বা যুবতী হোক হোক না কেন, সে মানুষ বুঝে গেছে। আর আপনি ডিএর কথা বলেছেন, চার পার্সেন্ট চার পার্সেন্ট আট পার্সেন্ট দেওয়ার দেওয়ার পরেও তো thirty two পার্সেন্টের ডিফারেন্স কেন্দ্র সরকারের থেকে।
Thirty two percent difference রয়েছে।
আপনি লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছেন, আমার কথায় বিশ্বাস করতে হবে না। এই মুহূর্তে জনগণ যারা টিভির পর্দার সামনে আছে, আমি বলবো যে আপনারা একবার ইন্টারনেটে খুলে, আপনাদের মোবাইল সবার এখন হাতে আছে, এখন তথ্য প্রযুক্তি যুগ, আমার কথায় বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরা খুলে দেখে নিন। আসাম ছোট রাজ্য, কত ছোট রাজ্য, আমাদের থেকে জিডিপি অনেক কম, তারা বারোশো পঞ্চাশ টাকা করে মহিলাদের দেয়, নাম দিয়েছে তাদের প্রকল্পের নাম অরুণ উদয়, সেই প্রকল্পের মাধ্যমে দেয়। আপনি মধ্যপ্রদেশে চলে যান, আমাদের সরকার, আবার আমরা জিতে ফিরে এলাম, লাডলি বেহনা আড়াই হাজার ছিল, এবার মনে হয় সাতাশশো না তিন হাজার হতে চলেছে।
বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ, তার দেখিয়ে দেওয়া পথ আপনাদের বঙ্গ বিজেপি নেতৃত্বকে এবং তার সঙ্গে তৃণমূল স্তরের যারা বিজেপির নেতৃত্ব রয়েছেন একদম গ্রাউন্ড স্তরের, তাদের কতটা মনোবল চাঙ্গা করছে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণগুলো যদি এবার লোকসভাতে আপনারা দেখেন, এই যে ভোট অন অ্যাকাউন্ট যে বাজেট, অর্থাৎ যে বাজেট পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করা যায় না ভোটের বছরে, সেই বাজেটে মাননীয় প্রধানমন্ত্রী তার উপরে রাষ্ট্রপতি ভাষণের উপরে মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যগুলো, সেই প্রতিটি বক্তব্যে ভারতবর্ষের আগামী দিনের রূপরেখা উঠে এসেছে এবং আমাদের সরকার যে তৃতীয়বারের জন্য গঠিত হতে চলেছে তার আগাম পূর্বাভাস এবং মাননীয় প্রধানমন্ত্রীর সিট সংখ্যা বেঁধে দেয়া, বিশেষ করে তিনশো সত্তরের বেশি সিট আমাদের ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এবং এনডিএ অ্যাজ এ হোল চারশো সংখ্যায় সিট পাবে বা তার বেশি সিট পাবে, তা আমাদের কর্মী সমর্থকদেরকে উদ্বুদ্ধ করেছে এবং আমাদের মধ্যে সেই আগের জোশ আবার ফিরিয়ে দিয়েছে, যে জোশ নিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নিচে নামছে। এবং এই মুহূর্তে যদি তাদেরকে জিজ্ঞেস করা যায় যে how is the জোশ, তারাও বলবে হাই স্যার।
সেক্ষেত্রে একটা বিষয় তো ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা দেখছি যে আইএনডিআই এ জোট, বারংবার আপনারাও সেই জোট নিয়ে নানান মন্তব্য বলছেন, এই জোটটা যে বাংলায় খুব একটা কার্যকর হবে না তা মোটামুটি এ রাজ্যের তৃণমূল কংগ্রেস বলুন, বাম কংগ্রেস, তাদের সমীকরণ, তাদের আসন সমঝোতা বা তাদের উপস্থিত বুদ্ধি বা তারা যা বলছে তাদেরকে একটা এক প্রকার স্পষ্ট যে বাংলায় অন্তত এই জোট কার্যকর হচ্ছে না। সেক্ষেত্রে কি মনে হচ্ছে আপনাদের দিকে কতটা হাওয়া বইতে পারে?
দেখুন, এই জোট বাংলায় তো হওয়া সম্ভব নয়, উপরের নেতারা চাইলেও নিচের কর্মীরা করতে পারবে না। তার কারণ হচ্ছে এখন কংগ্রেস যদি ভাবে যে আমি তৃণমূল কংগ্রেসের সাথে জোট করব।
হুম
কয়েক মাস আগে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, সেই পঞ্চায়েত নির্বাচনে এই কংগ্রেস কর্মীরা খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের হারমাদদের হাতে। তো সেই পরিবারের লোকগুলো কি আদৌ কম ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে? কোনো দেবে না। সেরকম ভাইস ভার্সা, সিপিএম মার খাচ্ছে তৃণমূল কংগ্রেসের হাতে, শুধু বিজেপি মার খাচ্ছে এরকম তো নয়। এই সিপিএম এর প্রাক্তন বিধায়ক আপনি বললেন যে অ্যারেস্ট হয়ে গেছে, আটক করা হয়েছে, তাও তাকে সে সন্দেশখালীর বাইরে ছিল, সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আটক করা হয়েছে তাকে নিরাপত্তা।
অর্থাৎ পুলিশ প্রশাসন থেকে শুরু করে গুন্ডা বাহিনী, তারা সবাই বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। তো হীরক রাজাও এরকম চেষ্টা করতো। হীরক রাজার মগজ ধোলাই যন্ত্র ছিল, মেশিন ছিল, এখানে পুলিশ আছে।
তৃণমূল কংগ্রেসের উর্দি বাহিনী বাহিনী ক্যাডারেরা কিন্তু খাকি উর্দি পরে থাকে, তো তা দিয়ে মগজ ধোলাই করার চেষ্টা করছে। কিন্তু এইভাবে বেশি দিন হীরক রাজাও টিকতে পারেনি, হীরক রানীও টিকতে পারবে না।
শিক্ষা থেকে শুরু করে যাবতীয় কিছু শিল্প সবেতেই একটা দুর্নীতির অভিযোগ সামনে আসছে এবং আমরা দেখেছি অনেক তাবড় তাবড় নেতা মন্ত্রী, শাসক ঘনিষ্ঠ শাসক দলের তারা গ্রেফতার হয়েছেন, তাদের হাজতবাস হচ্ছে। আপনারাও অনেকবার এই মাথার খোঁজ অর্থাৎ মাথা অবধি পৌঁছানোর দাবি করেছেন। এক্ষেত্রে ইডি সিবিআই এর তদন্তও সেক্ষেত্রে অনেকটা প্রশ্নের মুখে পড়েছে, গতি স্লথ হচ্ছে বলে বলা হচ্ছে। এই গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস হচ্ছে সমার্থক। মানে এরপরে হয়তো বাংলা ডিকশনারিতে দুর্নীতি শব্দের সমার্থক শব্দ হিসেবে টিএমসি বলেও লেখা থাকবে হয়তো। এবং মানে আমরা টিএমসির নামের মধ্যেও সেটা দেখতে পাচ্ছি। আমরা যদি টিএমসি দেখি, টি ফর টিএমসি, এম মানে সি ফর করাপশন, তো টিএমসির মধ্যেই ইসের করাপশন আছে। তো তদন্ত চলছে, তদন্ত দেখুন, তদন্ত তো কোনো রাজনৈতিক নেতা বা রাজনৈতিক নেতৃত্বের অঙ্গুলি হেলনে চলতে পারে না। কারণ এই প্রত্যেকটি সংস্থা, সিবিআই, ইডি, প্রত্যেকটা হাইলি প্রফেশনাল সংস্থা। মনে রাখবেন, এরা সেইভাবেই কাজ করে যেভাবে তাদেরকে কোর্ট বা আদালত যে পথ দেখিয়ে দিয়েছে, এবং নিয়মের বাইরে এরা কোনো সময় যায় না। কারণ এরা জানে যে কেন্দ্রের যে সিস্টেম, সেই সিস্টেম আজ না হয় কাল, আজ থেকে তিরিশ বছর পরে হোক, চল্লিশ বছর পরে হোক, সরকার পরিবর্তন হবে। আজকে হবে না, আজকে কোনো চান্স নেই, কিন্তু তারা জানে যে তিরিশ বছর বা চল্লিশ বছর পর এই ফাইল আবার খোলা হতে পারে। অতএব এরা সেই জায়গায় যায় না যে এমন কোনো কাজ রাজনৈতিক নেতৃত্বের কথা মতো করে না যেটা নিয়মের বহির্ভূত। আদালতের সামনে তারা সমস্ত কিছু সেগুলো নিয়ে এসেছে। কোনো একজন ইডি আধিকারিকের সামনে তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছিল, পরে যখন ইডি তার মহামান্য বিচারপতিকে সম্ভবত হ্যাঁ জাস্টিস অমৃতা সিনহার এজলাসে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপরে যখন মহামান্য জাস্টিসের সামনে গিয়ে আলাদা করে ইডি সমস্ত তথ্য প্রমাণ তুলে দিয়েছে যে আমরা ঠিক দিকেই যাচ্ছি, তো স্বাভাবিকভাবে তখন তাকে আবার সেই তদন্তে ফিরিয়ে আনা হয়েছে। অর্থাৎ এই তদন্তকারী সংস্থাগুলো সঠিক স্পেসেই কাজ করে। হ্যাঁ, আমাদের মনে হয়, কারণ আমরা চাইছি, বাংলার মানুষ চাইছে আরও দ্রুত হোক, কারণ বাংলার মানুষ পরিত্রাণ চাইছে এই শক্তির কাছ থেকে।
আরো দ্রুততার সঙ্গে।
সবাই বলছে, দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ বলছে যে এই অরাজকতা থেকে আমরা মুক্তি চাই, এই জায়গা থেকে, এই হেজিমনি থেকে, এই মধ্যযুগ যেরকম বাংলায় এক সময় ছিল, সেই সময় বা ভারতবর্ষে ছিল, ভারতবর্ষের ইতিহাসে কালো অধ্যায় যাকে বলা হয়, সেই কালো অধ্যায়ের সময় থেকে বাংলার মানুষ মুক্তি চাইছে, বাংলার মানুষ চাইছে আবার বাংলা আগের জায়গায় ফিরে যাক।
হুম হুম হুম
যে বাংলা রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নজরুল ইসলাম, রামমোহনের বাংলা, তারা যে স্বপ্ন দেখে গেছেন, নেতাজি যে স্বপ্ন দেখে গেছেন, সেই বাংলায় বাংলা ফিরে আসুক।
কিন্তু সেক্ষেত্রেও আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, বারবার নামটা উঠে আসছে একটাই কারণে। অবশ্যই আমরা দেখেছি যে তিনি বলেছেন তার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে তিনি ফাঁসির মঞ্চে ঝুলে পড়তেও দুবার ভাববেন না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন লিপস অ্যান্ড বাউন্ডস হোক বা অন্য কোনো দুর্নীতির ক্ষেত্র, এক পয়সার দুর্নীতির সঙ্গে তিনি জড়িত তা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রমাণ করতে পারেনি।
দেখুন, জাস্টিস সিস্টেমে প্রমাণ নির্ভর করে হচ্ছে, মানে আপনি কি প্রমাণ কি পেলেন তার উপরে নির্ভর করে যে জাস্টিস কি রায় দেবেন তা নির্ভর করে। পৃথিবীর ইতিহাসে অনেক এই ধরনের কেস আছে যাতে তদন্ত চলেছে বহুদিন ধরে, বড় বড় ক্রিমিনাল কেস আছে এরকম, বোঝা যাচ্ছে একজন করেছে, তথ্য প্রমাণ পাওয়া যায়নি। চালাক লোক, চালাক চোর যদি হয় তো সে চিহ্ন রাখবে না, এটাই স্বাভাবিক। যেমন আমরা টু জি স্ক্যাম বা ইয়ের ক্ষেত্রে দেখতে পারি, কমলের বা টু জি স্ক্যামের ক্ষেত্রে দেখতে পারি, এ রাজা ছাড়া পেয়ে গেছে পরবর্তী সময়, কিন্তু কোর্ট অ্যাকসেপ্ট করেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে এবং সমস্ত চুক্তিটাকে বাতিল করে দিয়েছিল। অর্থাৎ কোর্টই বলছে যে দুর্নীতি হয়েছে, কিন্তু কে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তো অভিষেকবাবু হয়তো সেই আশাতেই বসে আছেন, কিন্তু আমার বিশ্বাস যে তথ্য প্রমাণ খুঁজলে পাওয়া যাবে, আর তথ্য প্রমাণ এলে পরে তখন কেন্দ্রীয়কারী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ঘাড় ধরে বাড়ি থেকে হিড়ির করে টানতে টানতে নিয়ে যাবে।
সেক্ষেত্রে একটা বিষয়, দুর্নীতির কথা যখন উঠলোই সুকান্ত দা, কারণ আমরা এ বাংলার মানুষদেরকে হাহাকার করতে দেখছি রীতিমতো, সেটা আবাসের দুর্নীতি হোক, মাথার উপর ছাদ না পাওয়া হোক। আজও একটি জায়গায় দেখছিলাম নদিয়ার, সেক্ষেত্রে বলা হচ্ছে যে তপশিলি বন্ধু ভাতা, যে ভাতা তারা পেয়ে থাকে ষাটোর্ধ্ব হলে, সেই বৃদ্ধ বৃদ্ধরা ভাতা পাচ্ছেন না, কিন্তু আটান্ন বয়সের কম তারা ভাতা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই একাধিক খাতে একদম দুর্নীতির যে ঘুঘুর আবাস তৈরি হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার মানুষের পরিত্রাণ কবে মিলবে, কিভাবে মিলবে?
দেখুন, বাংলার মানুষের পরিত্রাণ মিলবে বা খুব তাড়াতাড়ি মিলবে, বিজেপি ক্ষমতায় এলে পরে মিলবে। তার কারণ হচ্ছে বাংলার রাজনীতিতে শুধু এই তৃণমূল কংগ্রেসের সময় থেকে না, বামপন্থী আমল থেকেই একদম অর্থনীতি ভেঙে পড়ার জন্য, শিল্পায়ন না হবার জন্য কি হয়ে গেছে, রাজনীতির সাথে মানুষের জীবিকাটা জড়িয়ে গেছে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার বা যে এই ধরনের উপঢৌকন অর্থাৎ অর্থনৈতিক যে লাভ কারা পাবে, যারা শাসক দলের সাথে থাকবে। লেফটের আমলে এরকম ছিল। কার কারণ, মূল কারণ যদি আপনি খুঁজতে চান তাহলে পরে দেখবেন যে বাংলার অর্থনীতি এত দুর্বল হয়েছে দিনের পর দিন, শিল্প হয়নি, তার ফলে মানুষ পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, যে টাকাটা হয়তো অন্য যে রাষ্ট্র রাজ্যগুলো আছে তাদের মানুষের কাছে এই টাকাটা অতি সামান্য টাকা।
হুম হুম
আপনি মহারাষ্ট্রে গিয়ে একজন অটো চালকের রোজগার দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। বা নিদেন পক্ষে আপনার যে রাজ্যগুলো আমাদের থেকে পিছিয়ে ছিল, যারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, একসময় মধ্যপ্রদেশ বিমারু রাজ্যের মধ্যে পড়তো।
হুম
বিমারু এই শব্দগুলোর প্রথম, স্টেটগুলোর প্রথম অক্ষর নিয়ে, তার মধ্যে মধ্যপ্রদেশে হচ্ছে এম, যে বি মা, তার এমটা ছিল হচ্ছে মধ্যপ্রদেশের।
হুম এম
সেই মধ্যপ্রদেশের অর্থনীতি দেখুন, তারা টানা মনে হয় কয়েকবার ইন্দোর তাদের ভারতবর্ষের সবথেকে স্বচ্ছ শহরের শিরোপা পেল। অর্থাৎ তারা কোথায় ছিল, তারা কোথায় পৌঁছে গেল। কিন্তু বাংলাতে এই যে শিল্পায়ন না হবার জন্য মানুষের অর্থনৈতিক উন্নতি হয়নি।
কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তারা আনছে। আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় রিসেন্টলি ধর্ণা করলেন দু তিন দিনের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে ওনার বলার মিথ্যে কথাগুলো কোর্টের সামনে গেলে উনি বেআব্রু হয়ে যাবেন, সেই জন্য উনি আন্দোলন করেন। কিন্তু এমজি এনআরইজি তো একটা অ্যাক্ট, তো সেই অ্যাক্ট যখন আছে, আইন যখন আছে, এবং ওনার মনে হচ্ছে যে আইনের ভায়োলেশন হয়েছে, কেন্দ্র সরকার আইন ভায়োলেট করে আইন আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যকে টাকা দিচ্ছে না, তাহলে ওনার উচিত কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করা। তো উনি চ্যালেঞ্জ করছেন না কেন? তার কারণ উনি জানেন যে কোর্টে গেলে পরে উনি ওই আইন দ্বারাই হেরে যাবেন এবং কোর্টও রায় দেবে যে কেন্দ্র সরকার সঠিক কাজ করেছে। আমরা ক্যাগের রিপোর্ট সামনে এনে দেখিয়ে দিয়েছি যে ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারে না। অর্থনীতিতে যত ধরনের ম্যাল প্র্যাকটিস বলা হয় গভর্নমেন্ট সিস্টেমে, সমস্ত ধরনের ম্যাল প্র্যাকটিস, সে অ্যাডভান্স নেওয়া থেকে শুরু করে সে অ্যাডভান্সের বিল বুঝিয়ে না দেওয়া ট্রেজারিকে, সমস্ত কিছু পশ্চিমবঙ্গ সরকার করেছে। এবং এই সব কটি আমরা ক্যাগের রিপোর্টে খুলে দেখিয়ে দিয়েছি, বাংলার মানুষ দেখেছে, গোটা দেশের মানুষ দেখেছে, গোটা ভারতবর্ষে এরকম কোথাও ক্যাগের রিপোর্ট পাবেন না।
এবং সেক্ষেত্রে দুর্নীতির অভিযোগ যখন রয়েছে সুকান্তদা, তখন তার পাশাপাশি এ রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে হয়তো নতুন করে আমায় ব্যাখ্যা করতে হবে না। আজ দেখলাম ভাঙড়ের যে চারটি থানা, ভাঙড়, উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর, এই থানা পরিদর্শনে বেরিয়েছেন বিনীত গোয়েল, কলকাতা পুলিশ কমিশনার। সেক্ষেত্রে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সন্দেশখালী যেভাবে হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, এই পরিদর্শন, কোথাও একটা আরাবুল ইসলাম তিনি গ্রেফতার হয়েছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে কোনোভাবে পরিবর্তন হতে পারে এরকম কোনো আভাস রয়েছে?
দেখুন, আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে লোককে মানে ভুল বোঝানোর জন্য, কারণ নির্বাচন কমিশন আসবে, এরপর চাপ দেবে কাদের বিরুদ্ধে পেন্ডিং কেস আছে, তারা আরাবুলকে এখন গ্রেপ্তার করিয়ে দিয়ে পনেরো দিন বা কুড়ি দিন পরে তার জামিন করিয়ে দেবে। আর বহাল তবিয়তে আরাবুল আসবে, জগ চড়ে চড়ে মারবে সবাইকে, তো সেই জন্য আরাবুলকে আনা জেলে দেওয়া হয়েছে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত এই রাজ্য সরকার থাকবে কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ পার্টিটা চলে হচ্ছে চুরির উপরে, লোকাল লেভেলে কতগুলো নেতাকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে দেওয়া হয়েছে, তারা সমস্ত রকমের অপরাধ করে, কোথাও শাহজাহানের মতো অপরাধ করে যে ভেরিও চালাচ্ছে, আবার মহিলাদের উপরে এই ধরনের নির্যাতন হচ্ছে, কোথাও অল্প স্বল্প মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, কোথাও অন্য জায়গায় হয়তো চুরি হচ্ছে, পুকুর চুরি হচ্ছে, বালি চুরি থেকে শুরু করে সব জায়গাতে।
হুম
কোনো জেলাতে যান আপনি, আপনি ঘুরুন, স্থানীয় মানুষকে জিজ্ঞেস করুন, নদী থাকলে বালি চুরি হবে, তার সাথে নানা ধরনের দুর্নীতি প্রত্যেকটি প্রকল্পে, এমন কোনো প্রকল্প নেই।
হুম হুম
এমনকি প্রধানমন্ত্রী এই ফসল যোজনা আনতে দেওয়া হয়নি এই রাজ্যে, বলা হয়েছে আমাদের নাকি ভালো ফসল যোজনা আছে, তাতে আমরা তথ্য প্রমাণ দিয়ে একটা ব্লকের তথ্য দিয়ে পাঁচ ছটি কেস আমি দেখিয়ে দিয়েছি, আমরা কোর্টেও যাবো ওটা নিয়ে, যে সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতার বাড়ির আত্মীয়রা পেয়েছে, জমির পরিমাণ কারো পয়েন্ট ফাইভ একর, সেই জমির পরিমাণ দেখানো হয়েছে তিন একর, দিয়ে টাকা নিয়ে নেওয়া হচ্ছে।
হুম হুম
প্রধানমন্ত্রী হলে পরে ধরে ধরা পড়বে প্রধানমন্ত্রী যোজনা হলে।
আপনাদের তরফ থেকে বাংলার লড়াইয়ের হাতিয়ার কি থাকবে, কি কি থাকবে এগোনোর লোকসভা নির্বাচনে, এবং বাংলার মানুষের কাছে আপনারা কতটা আশাবাদী?
দেখুন, বাংলার এই যে নির্বাচন, শুধু বাংলা নির্বাচন নেই, গোটা দেশের নির্বাচন। একটি দেশ তখনই এগিয়ে যায় যখন সেই দেশের একজন নিষ্ঠাবান, সৎ এবং সাহসী নেতা থাকে। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার সাবস্টিটিউশন আমাদের বিরোধীদের কাছে কারো কাছে কেউ নেই। দেশ অনবরত এগিয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের ছ কোটি মানুষকে, ছ কোটিরও বেশি মানুষ, ছ কোটি এক লক্ষ মানুষকে আগামী পাঁচ বছরের জন্য বিনে পয়সায় রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পশ্চিমবঙ্গের কৃষকদেরকে দিচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী চান যে এই রাজ্যে আয়ুষ্মান ভারত যোজনা চালু হোক। মাননীয় প্রধানমন্ত্রী এই রাজ্যের কয়েক হাজার মহিলাকে ধোঁয়ো থেকে, অর্থাৎ এই কাঠ খড় পুড়িয়ে রান্না করার হাত থেকে বাঁচিয়েছে উজালা যোজনার মাধ্যমে তাদের গ্যাস দিয়ে। করোনার সময় মানুষের অ্যাকাউন্টে টাকা পাঠানো হোক, সিলিন্ডার ফ্রিতে দেওয়া হোক, বা সবথেকে বড় কথা যে এই বিপদের সময় দুশো কোটির উপরে বেশি ডোজ মানুষের কাছে পৌঁছে দেয়া, গোটা বাংলাতে ডোজ পৌঁছে গেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই কাজগুলোকে মানুষের সামনে তুলে ধরবো। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী আরও বড় বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। রাম মন্দিরের মতো সমস্যা সমাধান হয়েছে, তিনশো সত্তর ধারা বাতিল হয়েছে, অর্থাৎ একজন শক্তিশালী শাসক, শক্তিশালী কেন্দ্র সরকার, যার মাধ্যমে দেশ এগিয়ে চলছে। গোটা পৃথিবী বলছে, সে ইটালির প্রধানমন্ত্রী হোক মেলোনি থেকে শুরু করে বা ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হোক ঋষি সোনাক থেকে শুরু করে, যে আমরা নরেন্দ্র মোদীর ফ্যান। ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী সম্পর্কে আমরা কোন দিন এটা শুনেছি? কোন শোনার সৌভাগ্য হয়নি আমাদের। আর তার সাথে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অপদার্থতা এবং রাজ্যের পিছিয়ে যাওয়া, এই যে জায়গা, এই দুটো বিষয় নিয়ে আমরা বাংলার জনগণের কাছে যাব এবং বিশ্বাস আমাদের বাংলার জনগণ আরও একবার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য বাংলার জনগণ নরেন্দ্র মোদীকে আশীর্বাদ দেবেন।
একদম, এবং সেক্ষেত্রে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের রণকৌশল তৈরি করছে। আমি সুকান্তদাকে অনেক ধন্যবাদ জানাবো মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দেওয়ার জন্য, এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
অন্যান্য সমস্ত খবরের আপডেট, সমস্ত খবরের পুঙ্খানুপুঙ্খ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News-এ।